Jamie Smith, Harry Brook, Ben Stokes, এই তিনটে প্লেয়ার কি IPL 2026 মিনি নিলামে আসবে কি আসবে না, এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। এবং খাস করে কলকাতা নাইট রাইডার্সের ফ্যানগুলো জেমি স্মিথকে টার্গেট করছিল কি জেমি স্মিথকে কলকাতা দলে দেখতে চাই। আমিও ভাই ভাবনা চিন্তা করেছিলাম, আমিও অনেকবার বলেছিলাম কি জেমি স্মিথকে নেওয়া উচিত কলকাতা দলকে, কেননা জেমি স্মিথ উইকেট কিপার করতে পারে, তারপর ওপেনিং ব্যাটসম্যানও করতে পারে এবং দুর্দান্তভাবে সে ক্রিকেট খেলে, তারপর তোর বিধ্বংসী মিজাজে ব্যাটিং করে। তো তাই জন্য আমিও কয়েকবার বলেছিলাম তোমাদেরকে ভিডিওতে কি জেমি স্মিথকে কলকাতাকে টার্গেট করা উচিত এবং দলে নেওয়া উচিত। প্রথমে কথা বলবো জেমি স্মিথকে নিয়ে। জেমি স্মিথ IPL 2025 যে মেগা অকশনটা হয়েছিল সেখানে কিন্তু সে নাম দেয়নি এবং তাই জন্যই জেমি স্মিথের IPL 2026 মিনি নিলামে আসার চান্স খুবই কম আছে। একটা কারণেই জেমি স্মিথ আইপিএল নিলামে আসতে পারে, যদি 10টা দল আইপিএলের বিসিসিআইকে যদি কন্ট্যাক্ট করে এবং বলে কি এই প্লেয়ারটাকে আমরা চাই, তাহলে হয়তো বিসিসিআই তাদের কথা মানতে পারে এবং জেমি স্মিথকে অকশানে আসার পারমিশনটা দিতে পারে। কেননা বিসিসিআই একটা নিয়ম বানিয়েছিল IPL 2025 মেগা অকশনের আগে কি মেগা অকশনে যদি নাম রেজিস্টার না করে তাহলে কিন্তু এরপরে যখন মিনি নিলামগুলো হবে সেখানে কিন্তু আসতে পাবে না ওই প্লেয়ারগুলো। তো জেমি স্মিথ যেহেতু নাম দেয়নি IPL 2025-এর মেগা অকশনে, তাই জন্যই IPL 2026 মিনি নিলামে সে কিন্তু আসতে পাবে না। তো তাই জন্যই একটা কারণ তোমাদেরকে বলছি, সেই কারণে হয়তো আসতে পারে। তো বিসিসিআই আর ইংল্যান্ড ক্রিকেট বোর্ড যদি কথা বলে একে অপরের সঙ্গে এবং বিসিসিআইকে মানানোর চেষ্টা করে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড, তাহলে হতে পারে। এবং আরও একটা কারণ হতে পারে কি আইপিএলের 10টা দল যদি জেমি স্মিথকে নেওয়ার জন্য আগ্রহ দেখায়, তাহলে বিসিসিআইকে যদি কন্ট্যাক্ট করে, বিসিসিআইকে যদি মানায় কি না এই প্লেয়ারটাকে আমাদের দরকার আছে আমাদের দলে, 10টা টিমের মধ্যে বেশিরভাগ টিমই যদি আগ্রহ দেখায় জেমি স্মিথকে নেওয়ার জন্য, তাহলে কিন্তু জেমি স্মিথকে পারমিশন দিতে পারে IPL 2026 মিনি নিলামে। তার আগে কিন্তু এটা সম্ভব নয়। এখন যে পজিশন হয়ে আছে, যে নিয়মটা হয়ে আছে, সেই নিয়ম অনুযায়ী কিন্তু জেমি স্মিথ IPL 2026 মিনি নিলামে আসতে পাবে না। সে মেগা অকশানে নাম লিখায়নি এবং তাই জন্যই সে IPL 2026 মিনি নিলামে আসতে 10টা দলের মধ্যে প্রায় 5-6টা দলই, বেশিরভাগ দল যদি বলে কি না এই প্লেয়ারটাকে আমাদের দরকার আছে তো ওকে আইপিএল নিলামে আসতে দিন, তাহলে হয়তো হতে পারে এরকমভাবে জেমি স্মিথ আসতে পারে IPL 2026 মিনি নিলামে। তার আগে কিন্তু কোনো চান্স নেই, চান্স খুবই কম আছে জেমি স্মিথের IPL 2026 মিনি নিলামে আসার। আশা করছি তোমরা বুঝে গিয়েছো। 2 নম্বর বেন স্টোক। IPL 2024-এ বেন স্টোক চেন্নাই সুপার কিংসের হয়ে লাস্ট খেলেছিল এবং IPL 2025 মেগা অকশানে সে নাম দেয়নি, সে নিজের নামটা রেজিস্টার করায়নি IPL 2025 মেগা অকশনের জন্য। তাই জন্যই IPL 2026-এর মিনি নিলামে তারও একই কাহানি, জেমি স্মিথের মতোই তার কাহানি আছে। তো জেমি স্মিথ আর বেন স্টোকের কাহানিটা একই আছে যেহেতু, তো যে সেম কেসটা বললাম সেরকমভাবেই হতে পারে। তার আগে কিন্তু এই দুটো প্লেয়ার IPL 2026 মিনি নিলামে আসতে পারে না, ঠিক আছে? যদি ওই রকম হয় তাহলেই আসতে পারে, না হলে কোনো সম্ভাবনা নেই এই দুটো প্লেয়ারের।
3 নম্বরে হচ্ছে হ্যারি ব্রুক। হ্যারি ব্রুককে IPL 2025 নিলামে নিয়েছিল কিনে দিল্লি ক্যাপিটালস এবং সে অপ্ট আউট করে নিয়েছিল, দিয়ে বলেছিল কি, হ্যারি ব্রুক বলেছিল কি, আমি ইংল্যান্ড ক্রিকেটের দিকে ধ্যান দিতে চাই, তাই জন্যই আমি খেলতে যেতে পারবো না IPL 2025টা। তো তাই জন্যই সে নিজেকে অপ্ট আউট করে নিয়েছিল। এবং তারপর IPL এর 10টা দল বিসিসিআইকে আবেদন করেছিল কি IPL pick হওয়ার পর এই প্লেয়ারগুলো ভাই ছেড়ে চলে যাচ্ছে, নিজেকে অপ্ট আউট করে নিয়েছে, তো এটার জন্য কিছু একটা করো। তারপর বিসিসিআই একটা নিয়ম বানিয়েছিল এবং 2 বছরের জন্য ব্যানের ঘোষণা করেছিল কি যে এরকমভাবে করবে 2 বছরের ব্যান লাগানো হবে, এবং হ্যারি ব্রুকেরও ব্যান লাগানো আছে 2 বছরের। তো হ্যারি ব্রুক তো আমার মনে হয় আসতে পারবে না, 2 বছরের জন্য তারও ব্যান অবশ্যই থাকবে, কেননা 10টা দল আবেদন করেছিল বিসিসিআইকে এবং তারপর সে ব্যান হয়ে গেছিল 2 বছরের জন্য, বিসিসিআই নিয়ম বার করেছিল এবং সেই নিয়মটাই আমার মনে হয় থাকতে পারে এবং সেটাতে কোনো পরিবর্তন হতে পারে না। হ্যারি ব্রুকের কথা এই জন্যই তোমাদেরকে উদাহরণ দিলাম কি IPL এর 10টা দল আবেদন করেছিল বিসিসিআইয়ের কাছে, তারপর বিসিসিআই মেনে নিয়েছিল তাদের কথা। তো জেমি স্মিথের কথা যদি IPL এর 10টা দল যদি আগ্রহ দেখায় এবং বলে কি না তাকে আপনারা আসতে দিন IPL এর মিনি অকশনে, তাহলে কিন্তু বিসিসিআই IPL এর 10টা দলের কথা শুনতে পারে এবং আসতে দিতে পারে জেমি স্মিথকে IPL 2026-এর নিলামে। তো এইভাবে হতে পারে। তো জেমি স্মিথ আর বেন স্টোক IPL 2026-এর মিনি নিলামে নাও আসতে পারে, ঠিক আছে, তাদের সম্ভাবনা খুবই কম আছে। হ্যারি ব্রুক তো 2 বছরের জন্য ব্যান আছে, তো তার তো সম্ভাবনা নেই, তোমরা ধরে রাখতে পারো।